আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ম্যাথ সোসাইটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দেখব। অর্থাৎ এনসিটিবি কর্তৃক দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে নম্বর বিভাজন এবং শর্ট সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, আমরা সেই কোশ্চেন প্যাটার্ন এবং কোথায় কত নম্বর আছে সেগুলো আমরা দেখব। তো দেখো, প্রথমে আমরা এক নম্বর আছে হচ্ছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের পূর্ণমান হচ্ছে একশো নম্বর। এই একশো নম্বর কোথায় কোথায় কিভাবে হবে একটু দেখি। যে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। অর্থাৎ এই যে সৃজনশীল প্রশ্ন থাকবে তিরিশটা এবং বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সার করতে হবে বিশ মার্কের, আর তিরিশ মার্কের নৈবেত্তিক থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হবে দশ, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর হবে দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হবে এক। এখন সৃজনশীল প্রশ্ন কোথায় থেকে কয়টা থাকবে এটা দেখে নিই। যে গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি দিতে হবে। অর্থাৎ গদ্য এবং পদ্য অংশের আটটি থেকে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। আর সহপাঠ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে একটা ব্র্যাকেটের মধ্যে বলা আছে যে প্রত্যেক প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন নম্বর এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। তো যেহেতু একটা প্রশ্নের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে এবং এই একটা প্রশ্নের মধ্যে দুইটা আবার ছোট ছোট প্রশ্ন থাকবে, একটা হবে ক অংশ বা ক প্রশ্ন আর একটা হবে খ প্রশ্ন। ক প্রশ্নের জন্য তিন নম্বর, খ প্রশ্নের জন্য সাত নম্বর। এখন বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে থাকবে, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, গদ্য অংশ থেকে পনেরোটি, কবিতা অংশ থেকে পনেরোটি। তাহলে এখানে উপন্যাস থেকে কোনো প্রকার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে না, সবকটিরই উত্তর দিতে হবে। এখন বাংলা দ্বিতীয় পত্র দেখব আমরা। বাংলা দ্বিতীয় পত্রে একশো নম্বর, রচনামূলক অংশের জন্য সত্তর নম্বর, বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর, এই হচ্ছে মোট সত্তর নম্বর। এখন আমরা দেখব যে রচনামূলক অংশে কি কি আছে। অনুচ্ছেদ রচনা দুইটি প্রশ্ন থেকে একটি, পূর্ণমান হচ্ছে দশ নম্বর। পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকার প্রকাশের জন্য চিঠি, দুইটির মধ্যে একটি দিতে হবে দশ নম্বর। তাহলে পত্র, দরখাস্ত, নম্বরপত্র দুইটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটি দিতে হবে দশ নম্বর। সারাংশ বা সারমর্ম দুইটি থাকবে, অর্থাৎ একটি সারাংশ থাকবে, একটি সারমর্ম থাকবে, যে কোনো একটি দিতে হবে দশ নম্বর। ভাব সম্প্রসারণ দুইটি থাকবে, একটি পদ্যাংশ থেকে একটি, গদ্যাংশ থেকে একটি, একটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে দশ নম্বর। বাংলায় অনুবাদ দুটি প্রশ্ন থাকবে, দুটির মধ্যে একটি দিতে হবে দশ নম্বর। এ দেখো, এখানে ব্র্যাকেটের মধ্যে বলা আছে যে ইংলিশ ফর টুডে এর পাঠ্য সূচিভুক্ত গদ্য অংশ থেকে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের বইয়ে যে ইংলিশ বইটা দেয়া থাকবে সেই বই থেকে নেওয়া হবে। প্রবন্ধ বা রচনা লিখন তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি, বিশ নম্বর। অর্থাৎ তোমাদের মূল যে প্রবন্ধ বা প্রশ্নে তিনটা থাকবে, তিনটার মধ্যে তোমরা একটা অ্যান্সার দিবা বিশ মার্ক।
এখন বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ ও নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ বাক্য। তারপর এখানে বলা আছে যে তিরিশটি প্রশ্ন থাকবে, অর্থাৎ নৈবেত্তিক থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এর মাধ্যমে আমরা বাংলা প্রথম পত্র ও বাংলা দ্বিতীয় পত্র কিভাবে প্রশ্ন প্যাটার্ন হবে এবং প্রশ্নের নম্বর আমরা দেখলাম। এখন গণিত অংশে দেখব আমরা। গণিত অংশে কি বলা আছে, পূর্ণমান হচ্ছে একশো, সৃজনশীল প্রশ্ন হচ্ছে পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বিশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক। এখন সৃজনশীল প্রশ্ন কিভাবে থাকবে আমরা একটু দেখে নিই। ক বিভাগে বীজগণিত অংশ থেকে দুইটি, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি, ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি, মোট আটটি প্রশ্ন থাকবে। তাহলে এখানে মোট চারটা বিভাগ, একটা হচ্ছে বীজগণিত, একটি হচ্ছে জ্যামিতি, তারপরে একটি হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, আর একটি হচ্ছে পরিসংখ্যান বিভাগ। চারটা বিভাগ থেকে দুইটা করে আটটা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের অ্যান্সার দিতে হবে, দিয়ে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। ওকে, এখন বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটি দিতে হবে। তার মধ্যে বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটা থাকবে, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি থাকবে, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান থেকে পাঁচটি থাকবে। তাহলে আমরা গণিতের ক্ষেত্রে আমরা সব থেকে বেশি গুরুত্ব দিব বীজগণিত অংশ এবং জ্যামিতি অংশ, কারণ আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট, এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নগুলো থাকবে বীজগণিত অংশ এবং জ্যামিতি অংশ থেকে। এখন আমরা দেখব ইংলিশ ফার্স্ট পার্ট, পূর্ণমান হচ্ছে একশো। তো এখন ফার্স্ট পার্টের ক্ষেত্রে আমরা যদি দেখি যে পার্ট এ রিডিং, অর্থাৎ এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজটা ভালো করে পড়তে হবে। এই প্যাসেজটা তোমাদের মূল যে বোর্ড বই আছে ইংলিশ, তো এই বই থেকে একটা প্যাসেজ তুলে দেওয়া হবে। সেই প্যাসেজের ওপর থাকবে কত মার্ক, দেখো সেই প্যাসেজের ওপর কি কি থাকবে সেটা দেখে নিই। প্রথমে থাকবে এমসিকিউ, এখানে ষাটটা এমসিকিউ থাকবে, সাত মার্ক। তারপরে অ্যান্সারিং কোশ্চেন, পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই, দশ মার্ক। তারপর গ্যাপ ফিলিং থাকবে, পাঁচটা গ্যাপ থাকবে, পাঁচ মার্ক। ইনফরমেশন ট্রান্সফার, আচ্ছা এই যে ইনফরমেশন এই চলে গেল তিন পর্যন্ত, তাহলে প্রথম তিনটা থাকবে তোমাদের বই থেকে একটা প্যাসেজ তুলে দিবে তার উপর। তারপর এই যে আনসিন প্যাসেজ, এটা তোমাদের বই থেকেও থাকতে পারে, বাইরে থেকেও থাকতে পারে। এখানে কি থাকবে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ তোমাদের দুই সাইড মিলাইতে হবে, A part A part B, অর্থাৎ দুইটা থাকবে। ধরো এইখানে যদি আমি ইয়া করি, এইখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এইখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এরকম করে তোমাদের মিলাইতে হবে। তো ইনফরমেশন ট্রান্সফার। তারপর রাইটিং সামারি, তোমাদের এখানে কি লিখতে হবে সামারি। এই তো ছয় নাম্বার ম্যাচিং আছে, সো এই ম্যাচিং জিনিসটা আর ইনফরমেশন ট্রান্সফার জিনিসটা প্রায় কাছাকাছি, তো তোমরা ম্যাচিং হিসাবে ওটা নিতে পারো। তারপর রিঅ্যারেঞ্জ সেন্টেন্স, সেন্টেন্স রিঅ্যারেঞ্জ করতে হবে আট mark. Answering question from poems, এখানে পয়েম থাকবে, পয়েম থেকে তোমাদের কোশ্চেনের অ্যান্সার করতে হবে দশ mark. Answer question from stories, stories থেকে প্রশ্নের অ্যান্সার করতে হবে এখানে দশ মার্ক। পাঁচটা প্রশ্ন থাকবে দশ মার্ক। তারপর কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরিতে কত মার্ক? পনেরো মার্ক। তারপরে রাইটিং ডায়লগে পনেরো মার্ক। এখন আমরা ইংলিশ সেকেন্ড পার্ট দেখব, পূর্ণমান একশো। পার্ট এ গ্রামার, গ্রামারে কি আছে? গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, কয়টা গ্যাপ থাকবে? দশটা গ্যাপ, দশ নম্বর। তারপরে সাবস্টিটিউশন টেবল, এখানে হচ্ছে পাঁচটা গ্যাপ থাকবে, পাঁচ mark. Right form of verb দশ মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কি আছে? Affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex and compound sentence, এখানে দশ মার্ক। ট্যাগ কোশ্চেনে পাঁচ মার্ক, সাফিক্স প্রিফিক্সে পাঁচ মার্ক, প্রিপোজিশনে পাঁচ মার্ক, কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ডসে পাঁচ মার্ক। তারপরে এখানে দেখো পাঞ্চুয়েশন বা ক্যাপিটালাইজেশনে আছে পাঁচ মার্ক। এখন পার্ট বি হচ্ছে রাইটিং, রাইটিং পার্টে চল্লিশ নম্বর। কি কি আছে? রাইটিং প্যারাগ্রাফে দশ নম্বর, রাইটিং ইমেইল লেটার অর অ্যাপ্লিকেশনে দশ নম্বর, রাইটিং শর্ট কম্পোজিশনে বিশ নম্বর। এই হচ্ছে টোটাল একশো নম্বর। তারপরে এখন আমরা কি দেখব যে এই বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ব্যবসা শিক্ষা বা ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শিক্ষা, তারপর এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের পূর্ণমান হচ্ছে একশো এবং এই প্রত্যেকটা বিষয়ের পূর্ণমান প্লাস নম্বর বিভাজন একই রকম। তাই দেখো প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্ন নম্বর হচ্ছে পঞ্চাশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে বিশ নম্বর আর বহু নির্বাচনী তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীলে দশ নম্বর, অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই নম্বর এবং বহু নির্বাচনী এক নম্বর। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যে প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। প্রতিটি বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের ক্ষেত্রে পনেরোটি থাকবে, দশটি উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে, তিরিশটির মধ্যে তিরিশটির অ্যান্সার দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তাহলে তোমাদের পূর্বে যে বইগুলো ছিল সেগুলোর বইয়ের পরিমার্জিত হয়ে বা পূর্ণ বিন্যাস হয়ে নতুন যে পাঠ্যক্রম বা পাঠ্যসূচি দেওয়া হয়েছে তার উপর তোমাদের এই সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে একশো মার্ক, সৃজনশীল প্রশ্ন হচ্ছে চল্লিশ নম্বর আর আর্থিক বিবরণী প্রস্তুতকরণে বিশ নম্বর। এটা হচ্ছে মূলত ওয়ান কাইন্ড অফ প্র্যাকটিক্যাল। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে দশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নে দশ নম্বর, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের নম্বর হচ্ছে বিশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই, বহু নির্বাচনী এক। সৃজনশীল প্রশ্ন কি হবে? ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণ প্রশ্ন থাকবে, একই উত্তর দিতে হবে। ওকে, এগুলা অলরেডি বলে ফেলেছি।
ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ক্ষেত্রেও মোটামুটি সেম। এখন আমরা সায়েন্সের যে বিষয়গুলো আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই বিষয়গুলো একটু দেখে নিই। পূর্ণমান একশো, যেহেতু এগুলাতে প্র্যাকটিক্যাল আছে। প্রতিটি বিষয়ে তত্ত্বীয় জ্ঞানের জন্য পঁচাত্তর নম্বর। এই পঁচাত্তর নম্বর কিভাবে হবে? এই পঁচাত্তর নম্বরের মধ্যে তোমরা পঁচিশ মার্কে থাকবে এমসিকিউ আর পঞ্চাশ মার্কের থাকবে কি, দেখো এইখানে আরো সুন্দর করে বলে দেওয়া আছে, ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর। তাহলে পঁচিশ নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল আর তত্ত্বীয় নাম্বারের জন্য হচ্ছে কত, বা থিওরির জন্য পঁচাত্তর। এখন সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, তাহলে সৃজনশীল প্রশ্ন চল্লিশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে দশ আর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে পঁচিশ। এখন প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে এক। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটি উত্তর দিতে হবে। ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে। এখন পঁচিশ নাম্বার থাকবে হচ্ছে বহু নির্বাচনীতে সব কয়টি উত্তর দিতে হবে। এখন ব্যবহারিক অংশ দেখব আমরা, যে একটি পরীক্ষণ, কি পরীক্ষণ? পরীক্ষণ কি যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহণ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, শনাক্তকরণ অনুশীলন হচ্ছে পনেরো নম্বর, ব্যাখ্যাসহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর, মৌখিক অভিক্ষা বা ভাইভাতে হচ্ছে পাঁচ নম্বর। এখন বিশেষ দ্রষ্টব্য, এই বিষয়গুলোর ক্ষেত্রে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এখন উচ্চতর গণিত, উচ্চতর গণিতের ক্ষেত্রে যে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। তত্ত্বীয় অংশ অর্থাৎ সৃজনশীল অংশ কী থাকবে? পূর্বের মতোই চল্লিশ নম্বর সৃজনশীলে, দশ নম্বর সংক্ষিপ্ত, পঁচিশ নম্বর হচ্ছে এমসিকিউ। এখন প্রতিটি সৃজনশীলের মান হচ্ছে দশ করে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে, নৈবেত্তিক হচ্ছে এক করে। এখন ক বিভাগ হচ্ছে বীজগণিত তিনটা প্রশ্ন, খ বিভাগ হচ্ছে জ্যামিতি বা ও ভেক্টর, এখান থেকে দুটি প্রশ্ন, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা, এখান থেকে দুটি প্রশ্ন, মোট ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। ষাটটার মধ্যে অ্যান্সার দিতে হবে চারটা। কিভাবে? প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোট তিনটি বিভাগ আছে, তিনটি বিভাগ থেকে একটি করে দিতে হবে ফার্স্ট, তারপরে যে কোনো বিভাগ থেকে একটি এক্সট্রা দিয়ে মোট চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে ষাটটি প্রশ্নের মধ্যে। তত্ত্বীয় অংশ সংক্ষিপ্ত ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তত্ত্বীয় অংশ বহু নির্বাচনী, বীজগণিত অংশ থেকে আট থেকে বারো, বারোটি প্রশ্ন থাকতে পারে। জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি প্রশ্ন থাকতে পারে। ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে মাত্র পাঁচটি প্রশ্ন থাকবে। পঁচিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন, ওকে পঁচিশ নম্বর সবকটির অ্যান্সার দিতে হবে। ব্যবহারিক অংশ পর্যবেক্ষণে পাঁচটি কার্যক্রম থাকবে, দুইটি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। প্রত্যেকটার মান কি দশ গুণ দুই বিশ নম্বর, এখানে অনুশীলনে বিশ নম্বর আছে, আর মৌখিক ভাইভাতে পাঁচ নম্বর।
শারীরিক শিক্ষা এগুলো ইম্পর্টেন্ট না, জাস্ট আমি বলে দিই। শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা তত্ত্বীয় নম্বর হচ্ছে বিশ, ব্যবহারিক হচ্ছে তিরিশ, এই পঞ্চাশ। এখন তত্ত্বীয় বিশের মধ্যে কি আছে যে যে কোনো একটা কাজ করতে হবে বা অ্যাসাইনমেন্ট দিবে, তার উপর দশ নম্বর, আর মৌখিক ভাইবার উপর দশ নম্বর, এই বিশ। আর ব্যবহারিক হচ্ছে খেলাধুলায় অংশগ্রহণ করা বিশ নম্বর, খেলাধুলায় পারদর্শিতা চল্লিশ নম্বর, এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বর। চারুকলাতে তত্ত্বীয় নম্বর হচ্ছে পঁচাত্তর। এখন কিভাবে বিষয়ভিত্তিক বর্ণনামূলক ছবি আঁকা, দুইটি থেকে একটি দিতে হবে পনেরো নম্বর। তারপরে ড্রয়িংয়ের জন্য আট এবং রং লেপনের জন্য সাত নম্বর। রেখাচিত্র দুইটি প্রশ্ন থেকে একটি দিতে হবে দশ নম্বর। ম্যাপ অনুযায়ী নকশা এঁকে রং করা সাদা কালো পনেরো নম্বর। তারপর নির্দেশনা ড্রয়িংয়ের জন্য আট এবং লেপনের জন্য সাত। রচনামূলক প্রশ্ন চারুকলা থেকে তিনটি এবং কারুকলা থেকে তিনটি, মোট ষাটটি প্রশ্ন থাকবে। এই উভয় অংশ থেকে দুইটি করে মোট চারটি প্রশ্ন অ্যান্সার দিতে হবে। তাহলে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, চার পাঁচ কুড়ি। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটি অ্যান্সার দিতে হবে। ব্যবহারিক প্রশ্ন হচ্ছে নম্বর হচ্ছে পঁচিশ। এখানে ছবি আঁকা দশ নম্বর, দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন দিতে হবে। তারপর হচ্ছে নকশা আঁকা দশ নম্বর আর মৌখিক অভিক্ষা হচ্ছে পাঁচ নম্বর। এখন দেখবো আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বর টোটাল। এখান থেকে তত্ত্বীয় অংশ পঁচিশ, ব্যবহারিক অংশ পঁচিশ। তত্ত্বীয় অংশ কি পনেরোটা নৈবেত্তিক থাকবে, তার মধ্যে সব কয়টির অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটির মান এক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, পাঁচটির অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে দুই। এখন ব্যবহারিক অংশ কি মৌখিক অভিক্ষা বা ভাইবা হচ্ছে পাঁচ, প্রতিবেদন প্রণয়ন পাঁচ, এবং হচ্ছে আমাদের কিছু কাজ করে দেখাইতে হবে, যন্ত্র, উপকরণ সংযোজন, ডাটা শনাক্তকরণ, পর্যবেক্ষণ, অনুশীলন হচ্ছে পনেরো।